হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল মোহরের আপডেট নিয়ে। কেঁদেই চলেছে মোহর, আর শঙ্কের কথা ভেবে আবারও শঙ্কের নামে সিঁদুর পরল মোহর। সিঁদুর পরে শাড়ি পরে মন্দিরে পুজো দিতে গেল মোহর। তাহলে কি মোহরের প্রার্থনায় ফিরে আসবে শঙ্খ? হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা প্রমোতে দেখেছি যে শঙ্খ ফিরে এসেছে এবং মোহরকে বিয়ে করার জন্য তৈরি হচ্ছে। এবার মোহরকে নিজের সাথে করে বরযাত্রী নিয়ে যাবে শঙ্খ, আর সেখানে সকলের সামনে শ্রেষ্ঠাকে ছেড়ে মোহরকেই বিয়ে করবে শঙ্খ। এমনকি শঙ্খ এবার এটাও বলেছে যে এবার সব নিয়ম মেনে মোহরকেই বিয়ে করবে শঙ্খ। আর শঙ্খের এই বিয়ের অনুষ্ঠানে মোহরকে নিয়ে আসবে তিথির ও অদিতি ম্যাম। মোহরের সামনে হাসতে হাসতে শঙ্খ বিয়ে করার জন্য তৈরি হয়। আর শঙ্খের এই আনন্দ দেখে কষ্ট পায় মোহর। শঙ্খ মোহরকে বলে, আমার বিয়েতে তোমাকে খুব সুন্দর করে শাড়ি পরে তৈরি হয়ে যেতে হবে, কারণ আমার বিয়ে বলে কথা। আর এটা শুনে মোহর আরও কষ্ট পায়। মোহর মনে মনে ভাবছে শঙ্খ স্যার সত্যিই শ্রেষ্ঠাকে ভালোবেসে বিয়ে করতে রাজি হয়েছে। শঙ্খের কথা রাখতে মোহর খুব সুন্দর করে তৈরি হয়, আর মোহরকে দেখে মুগ্ধ হয়ে যায় শঙ্খ। শঙ্খ মনে মনে বলে, তুমি যে এ বাড়ির যোগ্য বউ তা আমি আজ সকলের সামনে প্রমাণ করে দেব। আমাকে বিয়ে করে সকলের কাছ থেকে যে অপমান, যে যন্ত্রণা পেয়েছ, সেই অপমান, সেই যন্ত্রণাটা আমি এবার সকলকে ফিরিয়ে দেব। আবারও সকলের সামনে তোমাকে ভালোবেসে বিয়ে করে কাছে টেনে নেব আমি। অন্যদিকে মোহর মনে মনে ভাবে, শঙ্খ স্যার সত্যিই শ্রেষ্ঠাকে বিয়ে করবে আর আমার জীবন থেকে অনেক অনেক দূরে সরে যাবে এবং শঙ্খের জীবনে আর কোনো অধিকার থাকবে না মোহরের। আর এসব কথা ভেবে কষ্ট পায় মোহর। কিন্তু মোহর বুঝতে পারে না যে মোহরের এই কষ্টের অবসান ঘটবে এবার, কারণ শঙ্খ যে সকলের সামনে এবার মোহরকেই বিয়ে করবে এবং রায়বাড়ির পুত্রবধূ হিসাবে স্বীকৃতি দিবে। হ্যাঁ বন্ধুরা, একজন দর্শক হিসেবে আমি কিন্তু সেটাই চাই, আপনি কি তাই চান? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।